লাতিন বাংলা সুপার কাপের শেষ ম্যাচ নিয়ে অনিশ্চয়তা কাটেনি। এখনও জাতীয় ক্রীড়া পরিষদের বকেয়া অর্থ পরিশোধ করতে পারেনি আয়োজকেরা। এই বিষয়ে একাধিকবার যোগাযোগ করলে ফোনে পাওয়া যায়নি তাদের। এদিকে নানা অব্যবস্থাপনা থাকলেও বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন ক্লাব।
লাতিন বাংলা সুপার কাপে একের পর এক অনিয়ম ও অব্যবস্থাপনার ঘটনায় পুরো আয়োজন নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। টিকিট, স্পন্সর ও সম্প্রচার সত্ত্বেও অর্থ বকেয়া থাকায় জাতীয় ক্রীড়া পরিষদ জাতীয় স্টেডিয়ামের বরাদ্দ করেছে বাতিল। ফলে শেষ ম্যাচ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিকল্প ভেন্যু হিসেবে বেশ কয়েকটি মাঠ খোঁজ করলেও মেলেনি ইতিবাচক সাড়া। ফলে শেষ পর্যন্ত জাতীয় ক্রীড়া পরিষদের কাছে বকেয়া অর্থ পরিশোধ করতে দৌড়ঝাঁপ চলছে আয়োজকদের। বৃহস্পতিবার সকালের মধ্যে বকেয়া সব অর্থ পরিশোধ করলে সেক্ষেত্রে একদিন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শেষ ম্যাচ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এ বিষয়ে জানতে আয়োজকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে মুঠোফোন বন্ধ মেলে।
The number you are calling cannot be reached. Please try again later. Thank you.
Venue নিয়ে শঙ্কা থাকলেও ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দো ও আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন দুই দলই অনুশীলন করেছে লেক সিটির MS মাঠে। সেখানে উপযুক্ত পরিবেশ ও সুবিধা না থাকায় ওয়ার্ম আপ করে টিম হোটেলে ফিরে যায় ওরা। তবে সব ছাপিয়ে আতিথেয়তায় মুগ্ধ দুই দল।
Nos ha demostrado un cariño enorme y estamos gratamente agradecidos con toda la gente.
এখানে এসে খেলতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত। আগে আমরা বাংলাদেশের নাম শুনেছি, এখন দেখছি তারা কতটুকু আন্তরিক। ম্যাচ নিয়ে এখন আমাদের কাছে আনুষ্ঠানিক কোনো কিছু জানায়নি, তবে আমরা চাই শেষ ম্যাচটি হোক।
Nada, y quería aclarar también con respecto a lo que pasó en el encuentro con el player de Bangladesh.
তবে সব বিতর্ক ছাপিয়ে ম্যাচটি খেলার আগ্রহ প্রকাশ করেছে দুই দল। ১৩ ডিসেম্বর যে তাদের ফিরতি ফ্লাইট রয়েছে। Fardin Saju, DBC news, Dhaka.